জয় মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী গুরুজি প্রদীপ গাঙ্গুলি। আমি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নানান প্রকার মন্ত্র উপস্থাপন করেছি। আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনী, PG black magic and Bengali, Thakurbari Panchamukhi এবং পিজি তাবিজাদ, এই চারটি ইউটিউব চ্যানেল। এই চারটি চ্যানেলের কম বেশি বহু প্রকার মন্ত্র ইউটিউব চ্যানেলে আমি দিয়েছি। আমার ফেসবুক পেজ প্রদীপ গাঙ্গুলি যারা দেখেননি তারা দেখে আসবেন, সেখানেও নানাবিধ মন্ত্রাদি দেওয়া আছে। আজকে একটি মন্ত্র দিব যেটি হচ্ছে খুব পাওয়ারফুল, খুব শক্তিশালী একটি ক্রিয়া। এটি কার উপর করবেন? এটি কাজ করা যাবে আপনার প্রেমিকার উপর, বা যে প্রেমিকার সাথে আপনার সম্পর্ক আছে, সেই সম্পর্ক থাকাকালীন সেই মেয়ে ছেলে আপনাদের ছেলে অন্য কোথাও চলে গেছে, মানে অন্যদিকে সম্পর্ক চলে গেছে এমন না, হয়তো কাজের সূত্রে সেই মেয়ে ছেলে আপনি যেখানে থাকেন সেখান থেকে বহু দূরে, কয়েকশো কয়েক হাজার কিলোমিটার দূরে থাকে। আপনি যেখানে থাকেন সেখান থেকে সেই মেয়ে কয়েক হাজার কিলোমিটার দূরে থাকে। এবার সেই মতো অবস্থায় সেই মেয়ের কী করে বশীকরণ করবেন, সেই মেয়ের উপর কী করে কাজ করবেন, সেই প্রসঙ্গে আমি এই চ্যানেলে ভিডিওটি নিয়ে এসেছি। আজকে প্রসঙ্গত আলোকপাত করা দৃষ্টিপাত বিষয় হচ্ছে এই। বা দেখা যাচ্ছে আপনার স্ত্রী নারাজ হয়ে আপনার বাড়ি থেকে পালাই গেছে, চলে গেছে, অন্য পরপুরুষের সাথে চলে গেছে। বা দেখা যাচ্ছে আপনার সাথে বৈবাহিক সম্পর্ক আছে, থাকার পরেও সে গোপনে অন্য তৃতীয় দ্বিতীয় ব্যক্তির সাথে সম্পর্ক করছে, এরকম কোনো ব্যাপার। বা দেখা যাচ্ছে ছোটো ছোটো ছেলেমেয়েরা প্রেম করছে, তাই তো প্রেম করার কোনো ঠিক ঠিকানা নেই, একটা দুটো তিনটে চারটে কোনো গল্প নেই। প্রেম করছে, প্রেম করার পরেও দেখা যাচ্ছে তাদের প্রেম সাকসেস হচ্ছে না, তাদের প্রেমিকা নানানভাবে অন্যদিকে অন্য ফলের মধু খেয়ে বেড়াচ্ছে। এই মতো অবস্থা যারা ভুগছেন তাদের জন্য এই মন্ত্র, এই প্রয়োগ, এই চালানি বিষয়। অবশ্য বিবাহিত নারীর উপর এই ক্রিয়াটি বেশি ভালো হয়। যারা বিবাহিতা নারীর উপর এই প্রয়োগটা বেশি ভালো হয়। প্রয়োগটি কি, নিয়ম কি, সম্পূর্ণ বিধি আপনাদের সামনে আমি একটা একটা করে খোলাসা করবো। আপনারা প্রথম থেকে ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না, কেটে দেখলে কিছু বুঝতে পারবেন না, তখন পরবর্তীতে যাতে আমার দোষ না হয়। স্কিপ করা যাবে না, কাটা যাবে না, স্কিপ না করে না কেটে প্রথম থেকে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কিছু হলেও বুঝতে পারবেন, শিখতে পারবেন। যারা তন্ত্র জগতে যারা নতুন, যারা তন্ত্র পথে যারা নতুন, তাদের জন্য এই ক্রিয়াটি আরও বেশি বিশেষভাবে। এবার কথা প্রসঙ্গে আসি, এই ক্রিয়াটি করতে গেলে যার উপর ক্রিয়া করা হবে, মানে যার উপর আপনি বশীকরণ ক্রিয়াটি করবেন, টোটালি ভালো করে বুঝেন, যার উপর ক্রিয়াটুকু করা হবে, মানে যার উপর আপনি ক্রিয়াটি করবেন, আপনি আপনি করবেন বলে মনস্থির করেছেন, তার ব্যবহৃত 3 টুকরো কাপড় লাগবে, মানে একটা বড় নাইটি সেরা হোক, তার ব্যবহার করে একটি কাপড় হোক। এখন তো মেয়ে ছেলে সচরাচর 99% মেয়েরা নাইটি পরে, শাড়ি তো দূরে, 100 জনের মধ্যে 99টা মেয়ে নাইটি পরে শোয়ার সময়। সেই ব্যবহৃত বাসি কাপড় হলে বেশি কাজ হয়, ব্যবহৃত বাসি কাপড়ে বেশি কাজ হয়। ধরেন সেই ব্যবহৃত বাসি কাপড় সেটা থাকলো, থাকার পরে সেই কাপড়টা সে মেয়ে ছেলে কোনোভাবে ধৌত করে দিল, সাবান জলে হোক, সার্ফ জলে হোক, ডিটারজেন্ট জলে ধৌত করে দিল। ধৌত করা কাপড় কিন্তু কম খাটে। রাতেরবেলা যে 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 জিনিস পরেছিল সেই জিনিসের কাজ বেশি ভালো হয়, নাইটি হলে বেশি ভালো হয়। অকাঁচা নাইটি, পুরনো ব্যবহৃত নাইটি পরেছে, পরার পর সেটা রেখে দিয়েছে, খাঁচা হয়নি, কারেন্ট জিনিস, সেটাই কাজ হয় বেশি। এবার কথা প্রসঙ্গে চলে আসি, নিয়ম কী কী বৃত্তান্ত। এবার যারে আপনি বশ করবেন, যারা আপনি আপনার কাছে নিয়ে আসবেন, যারা পায়ের তলায় পিষে রেখে দেবেন, তার ব্যবহার করার কাপড় নিয়ে আসবেন। কাজ করতে হবে কি, শনি রবি সোম 3 দিন, শনি রবি সোম 3 দিন কাজ করতে হবে। কাজ করার জন্য একটি বিধি আছে, একটা নিয়ম আছে, সম্পূর্ণ খোলো। এটা হচ্ছে বশীকরণের জ্বালানি মন্ত্র। বশীকরণের জ্বালানি মন্ত্র, কিছু লাগবে না, একটু আগুন লাগবে আর তার ব্যবহার করা কাপড় লাগবে, ব্যবহার করা কাপড় লাগবে আর একটু জ্বালানি আগুন লাগবে। কাজ করতে গেলে ফাঁকা জায়গায় কাজ করবে, যেখানে আশেপাশে মানুষজন নেই। ফাঁকা জায়গায় বসে কাজ করবেন। কি লাগবে? তার ব্যবহার করে একটু কাপড় লাগবে এবং লাগবে আপনার হচ্ছে গিয়ে কোনো জ্বালানি জাতীয় কিছু জিনিস। এবার তার ব্যবহৃত কাপড় নিলেন, নিয়ে মাঝখান থেকে ফেলে নেবেন। ধরেন এটা একটু ব্যবহার করা কাপড়, একটু ব্যবহার করা কাপড় নেবেন, মাঝখান থেকে এই ধরনের চওড়া করে ছিঁড়ে নেবেন, যাতে সেটা 11খানা গিট দেওয়া যায়। এবার কি করবেন, যে মন্ত্রটি দেবো সেই মন্ত্র একবার পড়বেন, একটি ফু দেবেন এবং একটি গিট মারবেন। আবার একবার পড়বেন, একটি ফু দেবেন, আবার একটি গিট মারবেন। আবার একবার মন্ত্র পড়বেন, একটি ফু দেবেন, একটি গিট দেবেন। এইভাবে 11 বার মন্ত্র পড়ে 11টি ফু দিয়ে 11টি গিট দেবেন তার ব্যবহৃত কাপড়ে। দেওয়ার পর সেটা যখন কাজে বসবেন, কাজে বসার কাজটা শেষ করবেন অর্ধেক রাত্রের মধ্যে, মানে মধ্যরাত্রের মধ্যে কাজ শেষ করতে হবে, যাতে রাত্রি 12টা বাজতে বাজতে কাজ শেষ হয়। এবার রাত্রি 12টার পর সেই কাপড়টা জ্বালাই দিতে হবে। এইভাবে পরপর 3 দিন, শনি রবি সোম, পরপর 3 দিন একই সময় কাজ করবেন। কাপড়ের দম ধরে মন্ত্র বলবেন, এই মন্ত্র একবার বলবেন, একটি ফু দেবেন, একটি গিট দেবেন। আবার একবার মন্ত্র, একবার ফু, একটি গিট। এইভাবে 11 বার মন্ত্র পড়ে একটি ফু, 11টি গিট দেবেন। দিয়ে প্রথম দিন শনিবার কী করবেন, অর্ধরাত্রিতে উলঙ্গ হয়ে, অর্ধরাত্রি রাত্রি 12টার পর উলঙ্গ হয়ে কাপড়টা জ্বালায় দেবেন, কাপড়টা জ্বালায় দেবেন। এইভাবে পরপর 3 দিন কাজ করবেন। ঘরে করলেও কাজ হবে, কিন্তু ঘরে যে ন্যাকড়া পুরো ধুঁয়ো আসবে, সবাই সবাই চিন্তা করবে কী জিনিস, কী ব্যাপার, কী বৃত্তান্ত। ফাঁকা জায়গায় বসে কাজ করবেন, যেখানে মানুষজন নেই, সেই জায়গায় কাজ করলে 100% রেজাল্ট পাওয়া যাবে।
সেই জায়গায় কাজ করলে 100% রেজাল্ট পাওয়া যাবে। শরীর বন্ধন টন্ধন করার প্রয়োজন নেই, বন্ধন করলে কিন্তু কাজ আটকে যাবে, কাজ যাবে না। 3 দিনে 3 টুকরো কাপড়ে দম ধরিয়ে মন্ত্র পড়বেন, একবার করে একটি 11 বার করে 11টি গিট দেবেন, 11টি পু দেবেন, দেওয়ার পর শনিবারের দিন কাপড়টি জ্বালিয়ে দেবেন। আবার রবিবারের দিন একই প্রকার 11 বার মন্ত্র পড়ে 11টি ফু 11টি গিট দেবেন, সেটা জ্বালিয়ে দেবেন। আবার সোমবার একই প্রকার 11 বার মন্ত্র পড়বেন, 11টি ফু দেবেন, 11টি গিট দেবেন, কাপড়টি জ্বালিয়ে দেবেন। এইভাবে পরস্পর 3 দিন ক্রিয়া করবেন। 3 দিন ক্রিয়া করলে আপনার কার্য হাসিল। যার উপর ক্রিয়া করলেন, যেমন হচ্ছে কাপড় যত পূর্বে তার মন তত পূর্বে, তার পাঁচ আত্মা পাঁচ পরাণ কান্দে উঠবে, রঞ্জে উঠবে, মানে আপনার জন্য, মানে এমন একটি প্রভাবশালী একটি অতি তির্যকবাহী একটি ক্রিয়া। যার উপর কাজ করবেন সে আবার ব্যাকুল হয়ে যাবে, তার শরীরের মধ্যে প্রেমের আগুন জ্বলে উঠবে, প্রেমের জোয়ার খেলে যাবে তার শরীরে, সে আসার জন্য আপনার কাছে পাগল হয়ে যাবে, মানে এমন একটি প্রভাবশালী ক্রিয়া। খুব কঠিন একটু ক্রিয়া বটে, কিন্তু কাজ করতে গেলে রেজাল্ট অবশ্যম্ভাবী। শনি রবি সোম 3 দিন কাজ করবেন, 3 দিনে কাজ হয়ে যাবে। মন্ত্র হচ্ছে পরমা পরমি মহব্বত অনল চলাইলাম, আবার বলি, পরমা পরমি মহব্বত অনল চালাইলাম অমুকের দিকে, আমাকে না দেখিলে অমুক ছটফট করে, আমাকে না দেখিলে অমুক ছটফট করে থাকে, চারদিকে জলে মহা, চারদিক জলে মহা নহর কাজন, চারদিক জলে মহা নহর কাজন, আমার কাছে আনিয়া দে অমুকের মন, আমায় ছাড়া অমুক যদি বেঁচে, আমায় ছাড়া অমুক যদি বেঁচে রয়, মালাইকা দোহাই, যদি বেঁচে রয় মালাইকা জিব্রাইলের অকাল মরণ হয়, দোহাই রাম, দোহাই রামাজয়, দোহাই নিরঞ্জন, দোহাই রামাজয়, দোহাই নিরঞ্জন। রামের কথা এসছে, এবার নিরঞ্জনের কথা এসছে, এবার আল্লাহ পাকের নাম, চার ফেরেশতার নাম, এই ধরনের মন্ত্র যে মিক্স মন্ত্রগুলো আছে, যেখানে আল্লাহ পাকের দোয়া দেওয়া হয়েছে, যেখানে রামের নিরঞ্জনের কথা বলা যায়, মিক্স যে মন্ত্রগুলি, মিক্স মন্ত্রগুলি খাটে বেশি, এর প্রভাব খুব পাওয়ার। আবার বলি, পরমা পরমী মহব্বত অনল চালাইলাম অমুকের দিকে, আমাকে না দেখিলে অমুক ছটফট করে থাকে, চারিদিকে জলে মহানহর কাজন, আমার কাছে আনিয়া দে অমুকের মন, আমায় ছাড়া অমুক যদি বেঁচে রয়, মানে আপনার ছাড়া সে যদি বেঁচে রয়, মালাইকা জিব্রাইলের অকাল মরণ হয়, দোহাই রামাজয় দোহাই নিরঞ্জন।
মানে অমুক যদি বেঁচে রয় আপনার ছাড়া, তাহলে দোহাই দিচ্ছে জিবরাইলের দোহাই দিয়ে, মানে সে যদি না আসে তার গোটা শরীরের সর্বঙ্গে আগুন লেগে যাবে। কথা শোনেন, শুধু বশীকরণ হবে বলে না, সে যদি আপনার কাছে না আসে তার গোটা শরীর আগুনের মতো জ্বলবে, সিট বিটনে ধরে যাবে, তার গোটা শরীরে আগুন ধরে যাবে। এমন একটি প্রভাবশালী, এমন একটি পাওয়ারফুল একটি ক্রিয়া। তার গোটা শরীর তো প্রেমের আগুন জ্বলবে, তার গোটা শরীর শর্ট বা শর্ট বা শর্টবাট করবে, আগুনের মতো জ্বলবে সবসময়। তার আসতেই হবে, সে যতক্ষণ না আসবে সে ততক্ষণ ঠান্ডা হবে না। পুরো খুব পাওয়ারফুল প্রভাবশালী একটি ক্রিয়া, কাজ করলে কাজ হবে। জয় মৃত সঞ্জীবনী, জয় মা জগতের মঙ্গল সাধন করো, জয় মা।